যদি কোনো ব্যক্তি ওয়ান পার্সন সারা বাংলাদেশে বলতে পারে এই প্রাইসে দিবে, তাহলে আমি আমাকে 10,000 টাকা ছাড়ে দেবো।
হুম।
হ্যাঁ, ইয়েস, একটা করে স্ক্র্যাচ 1000 করে কম।
তাই? হ্যাঁ।
সবগুলো ল্যাপটপেই ফ্রাইডে টু ফ্রাইডে একটা অফার দিচ্ছি।
হুম
যাদের এই মুহূর্তে ল্যাপটপ প্রয়োজন খুব দ্রুত এসে কালেক্ট করবেন, কারণ এই অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য যাচ্ছে।
হুম।
7 জেনারেশন, বাংলাদেশের সবচাইতে চ্যালেঞ্জিং প্রাইস আমি দিব।
আচ্ছা
এই প্রাইসে কেউ আপনাকে দিতে পারবে না। এটা 4.5 থেকে 7.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ যায়। দিব
ভাই, এটা আপনি ক্লিয়ার করলেন না, এক বছরের মধ্যে যদি কেউ প্রুফ করতে পারে যে ল্যাপটপের চার্জারটা অরিজিনাল ছিল না, চমৎকার গিফট থাকবে,
10,000 টাকা জরিমানা দিব। একটা মাউস থাকবে, একটা ব্যাগ থাকবে, অবশ্যই জেনুইন চার্জার থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই।
একটা ব্যাগ থাকবে। ওকে। হুম। ওকে।
এটা হচ্ছে ZBook 14U G6, এই মুহূর্তে সবচেয়ে ক্র্যাশ বলতে পারেন, সবচেয়ে জনপ্রিয় ল্যাপটপ।
আচ্ছা, এক্স্যাক্টলি, সবারই ক্রাশ।
একটা স্ক্র্যাচ থাকলে তো 500 কম দিবেন, ওই অফার তো রয়ে গেল।
এক্স্যাক্টলি। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম হচ্ছে সবচেয়ে পুরনো একজন ব্যবসায়ী ইউজ ল্যাপটপের, সেটা হচ্ছে SS_Computer Selim ভাই। তো সেলিম ভাই এখানে দেখতে পাচ্ছেন আমরা অনেক অনেক ল্যাপটপ দাঁড় করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। আজকে ভাই বলতেছে ফ্রাইডে টু ফ্রাইডে অফার দিবে। সো ফ্রাইডে টু ফ্রাইডে অফারে কি কি ল্যাপটপ থাকছে, ল্যাপটপগুলোর প্রাইস কত কম দামে দিবে এবং কত কোয়ালিটিফুল ল্যাপটপ দিবে সেটাই ধারণা দিব আজকের এই ভিডিওতে। আমাদের সাথে রয়েছে সেলিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই বলেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ফ্রাইডে টু ফ্রাইডে অফার, এক শুক্রবার থেকে ঠিক আরেক শুক্রবার পর্যন্ত।
হুম হুম হুম।
আজকে একটা কালোর সাম্রাজ্য নিয়ে আসছি আমরা।
এক্স্যাক্টলি ভাই, তাই তো দেখছি ব্ল্যাক এর সাম্রাজ্য। হ্যাঁ
আমরা কিন্তু কোনো সাদা ল্যাপটপ এখানে তুলি নাই, সব ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো দেখছি আসলেই তো।
আজকে যেগুলোতে বেশি অফার যাবে তার মধ্যে একটা Core i3 7 generation, এরপর একটা আছে Core i3 6 generation, এরপর একটা আছে Pentium dual কোরের 8 জেনারেশন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে।
এই তিনটাতে সবচাইতে বেশি ছাড় যাবে।
আচ্ছা।
এটা তো আমরা দেখবই। প্রথমে বলে দিই, এই অফারটা নিতে চাইলে আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর 10 নম্বর Harun super market.
হুম হুম হুম।
আর হারুন সুপার মার্কেটের দোতলায় চলতেছে এই বিশাল অফার।
হ্যাঁ।
SS computers. SS computer সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আপনি একদম 10 নম্বর গোল চত্বরে নামবেন, নামলেই সাথে দেখবেন শাহ আলী মার্কেট।
হুম
শাহ আলী মার্কেটের ঠিক পিছনে আপনি আসবেন, শাহ আলী মার্কেটের পিছনে 3 নম্বর রোডে হারুন সুপার মার্কেটের দোতলায় SS_Computer সপ্তাহে 7 দিন খোলা থাকে।
হুম।
আর আপনি যে কুরিয়ারও নিতে চান সেই ফ্যাসিলিটি আমাদের আছে, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার নিতে পারবেন।
ওকে ডান। শুরু করবো কোথা থেকে বলেন ভাই?
প্রথমে শুরু করব, এটা 4K একটা ভিডিও চালায় রাখছি, আমাদের ঢাকা শহরের একটা ভিডিও চলতেছে।
হুম। হ্যাঁ।
এটাতে র্যাম আছে 8 জিবি, 4 জিবি গ্রাফিক্স আছে, Core i3 7 generation.
আচ্ছা
বাংলাদেশের সবচাইতে চ্যালেঞ্জিং প্রাইস আমি দিব। এই প্রাইসে কেউ আপনাকে দিতে পারবে না,
আচ্ছা, বাংলাদেশের সব থেকে চ্যালেঞ্জিং প্রাইস।
একদম রিজনেবল।
নাইস, বলেন।
ফ্রাইডে টু ফ্রাইডের মধ্যে এসে নিতে হবে, যদি না নেন তাহলে এই প্রাইসটা থাকবে না।
হুম।
এটা রেগুলার প্রাইস আছে 19,500 টাকা, আজকে শুধু অফার প্রাইস অনলি 16,500 টাকা।
আচ্ছা বলেন। আচ্ছা,
জেনুইন চার্জার থাকবে, অবশ্যই জেনুইন চার্জার। চার্জারটা আমি আপনাকে দেখাবো নেক্সট ল্যাপটপ দেখানোর পরে।
ভাই, এই ডিসপ্লেটা বেশি ভালো লাগতেছে আমার।
এরপরে এটাও একটা টাচ স্ক্রিন, 360 ট্যাব বানানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কোর i3-র 6 জেনারেশন।
আচ্ছা
এটাতে র্যাম আছে 8 জিবি, 128 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 4 জিবি।
আচ্ছা,
এই ল্যাপটপটা কিন্তু বেশি ফিচার পাচ্ছেন, ঘোড়ায় ট্যাব বানায় বলতে পারতেছেন।
হ্যাঁ,
কোর i3-র 6 জেনারেশন, 8, 4 জিবি গ্রাফিক্স, যারা গ্রাফিক্স শিখবেন, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিট, এটাতেও 4K চালায় রাখছি।
হ্যাঁ,
দেখেন, এটা গ্লোসি টেকনোলজি ইউজ করছে, এটা হচ্ছে ম্যাট টেকনোলজি।
আচ্ছা,
এটা কিন্তু ব্রাইটনেসটা কমানো আছে, এই জন্য কিন্তু একটু হালকা ডিপ মনে হচ্ছে। আমরা যদি ব্রাইটনেস বাড়াই দিই তাহলে কিন্তু আরো কি বলে ভিডিওটা আরো স্মুথ দেখাবে। হ্যাঁ, এই ল্যাপটপটাও কিন্তু আমরা আমাদের কাছ থেকে পাবেন 17,500 টাকা অনলি।
ওকে, চমৎকার। 17,500 টাকা
এই ল্যাপটপটার প্রিভিয়াস প্রাইস ছিল 20,500 টাকা, আজকে হলো অনলি 17,500 টাকা। কোর i3-র, হ্যাঁ, Friday to Friday.
শুধুমাত্র ফ্রাইডে টু ফ্রাইডে।
Core i3-র 6 generation, যারা কোর i3-র 6 জেনারেশন ল্যাপটপ কিনবেন তারা মোটামুটি video editing, graphic design, freelancing টুকিটাকি সব কাজই অনায়াসে করতে পারবেন। আর এই ল্যাপটপগুলোর একটা গুণ আছে, হ্যাঁ, এটা 4.5 থেকে 7.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ যায়।
জি,
এই দেখেন, এই দেখেন, এখানে দেখেন,
কি বলেন ভাই, 4.5 থেকে 7.5 ঘন্টা এই ল্যাপটপ?
জি, এখানে কত আওয়ার্স লেখা আছে?
দেখি, 5 ঘন্টা 6 মিনিট।
5 ঘন্টা 6 মিনিট লেখা আছে।
ও ওয়াও, চমৎকার।
একবারে যদি আপনি দেখেছে খুব খারাপ পাইছেন তাহলেও 4.5 থেকে 5 ঘন্টা পাচ্ছেন।
বাহ, চমৎকার চমৎকার।
এখন ধরেন আমাদের এমন কাস্টমার আছে, উনি বলছে 6 ঘন্টা 7 ঘন্টা ল্যাপটপের ব্যাকআপ পাইছি।
হ্যাঁ, আচ্ছা, এরপর
তো আপনি চাইলে ঢাকা থেকে কক্সবাজার চলে যাবেন আমাদের ল্যাপটপ চালাইতে চালাইতে।
এরপর
ল্যাপটপের সাথে অবশ্যই একটা জেনুইন চার্জার থাকবে, লেনোভো 65 ওয়াটের 100%।
অরিজিনাল চার্জার 100%। চমৎকার।
যদি এক বছরে কেউ চার্জার অরিজিনাল দেই নাই প্রমাণ করতে পারে, জরিমানা স্বরূপ ল্যাপটপের সাথে, এই কম দামি ল্যাপটপের সাথেও একটা ব্যাকপ্যাক দিব,
হ্যাঁ ভাই, এটা আপনি ক্লিয়ার করলেন না, এক বছরের মধ্যে যদি কেউ প্রুফ করতে পারে যে ল্যাপটপের চার্জারটা অরিজিনাল ছিল না, চমৎকার, গিফট থাকবে,
10,000 টাকা জরিমানা দিব। একটা মাউস থাকবে, একটা ব্যাগ থাকবে, অবশ্যই জেনুইন চার্জার থাকবে, আর একটা মাউস প্যাড থাকবে।
একটা ব্যাগ থাকবে। ওকে,
হ্যাঁ, প্যাডটা আমি দেখালাম, অবশ্যই দিয়ে দেবো।
ওকে, মাউস প্যাড দিয়ে দিন। ওকে, ডান। এরপর
এরপরে হচ্ছে পেন্টিয়াম ডুয়েল কোরের 8 জেনারেশন, এই যে আমার হাতে আছে পেন্টিয়াম ডুয়েল কোরের 8 জেনারেশন, র্যাম আছে 4 জিবি, 128 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 2 জিবি।
এটাও 360 ইয়োগা 11।
একদম যারা প্রাইমারি লেভেলের ইউজার আছেন তাদের জন্য ল্যাপটপটা বেস্ট ওয়ান। অনলি 14,900 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
কি বলেন ভাই,
আজকের জন্য আর অফার থাকবে অনলি 14,500, 14,500 টাকা।
14,500 টাকা এই ল্যাপটপ?
360 ট্যাব বানানো যাবে, র্যাম আছে 4 জিবি, 128 জিবি এসএসডি।
বাহ। হ্যাঁ
শুধু ফ্রাইডে টু ফ্রাইডে এই অফারের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারবেন।
ভাই, অনেক কাস্টমার ইউজ ল্যাপটপ কিনতে ভয় পায়, হ্যাঁ, তারা বলে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দিবে কিনা, এইটা যদি একটু বলতেন।
ভাই, ভয় তো সবাই সবার ভিতরেই আছে। আসলে আপনাকে প্রতিষ্ঠান দেখতে হবে কোন প্রতিষ্ঠান থেকে কিনতেছেন, এরপরে হচ্ছে এরা আপনাকে আফটার সেল সার্ভিস দিতে পারবে কিনা সেই ব্যাপারগুলো আপনাকে দেখতে হবে।
এক্স্যাক্টলি। হুম হুম এক্স্যাক্টলি।
ল্যাপটপ কেনার সময় একটু আপনি দেখে কিনলেন।
হুম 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 হুম
আর ল্যাপটপ এরকম কোনো জিনিস না যে আপনার আপনা আপনি নষ্ট হয়ে যাবে।
এক্স্যাক্টলি।
ইউজারের একটা ব্যাপার আছে, প্রোডাক্টের কোয়ালিটির ব্যাপার আছে।
হুম
কোনো জিনিস আপনা আপনি নষ্ট হয় না। এরপরে আমরা নিয়ে আসছি ট্রাভেল ম্যাট।
তা সেক্ষেত্রে আপনি কি বলবেন, মানে আপনার এখান থেকে কেউ যদি ল্যাপটপ কিনে?
আমরা 9 বছর এই বিজনেসের সাথে আছি, আমাদের এক্সপার্ট আছে।
হুম
আপনি ইনস্ট্যান্ট আপনি কনফার্ম করার পরে আপনাকে সব চেক করে দেখাই দিবে।
হুম হুম হুম
কুরিয়ারে নিলে আপনি কুরিয়ারে নিজে চেক করে তারপরে কুরিয়ারকে টাকা দিতে পারবেন। এই ফ্যাসিলিটিগুলো কিন্তু SS_Computer বরাবরই দিয়ে আসতেছে।
হুম হুম এক্স্যাক্টলি।
আর আমরা ল্যাপটপ নেওয়ার পরে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই।
ওকে, চমৎকার
তো আপনি এখানে কিনেই শেষ না, আপনি বাসায় যে চালাইলেও আমাদের রেসপন্সিবিলিটি কিন্তু থেকে যাচ্ছে।
চমৎকার চমৎকার। জি।
এরপরে এসআর এর ট্রাভেল ম্যাট আমরা নিয়ে আসছি, এটা নতুন একটা শিপমেন্ট, কোর i5 এর 8 জেনারেশন।
হুম।
বাংলাদেশে এত কমে কেউ 8 জেনারেশন মেশিন আপনাকে প্রোভাইড করতে পারবে না।
আচ্ছা।
ট্রাভেল ম্যাট মানে এসআর এর একটা অন্যরকম জিনিস।
হুম
8 জিবি র্যাম আছে, 256 GB SSD, fingerprint, backlight, double cracked touch bar, বিশাল বড় সড়ো আকারের, ব্ল্যাক কালার, সবারই পছন্দের একটা কালার।
হুম হুম হুম।
3.5 থেকে 4.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। মাত্র 23,900 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন, অনলি 23,900 টাকা।
চমৎকার, 23,900। আচ্ছা, এরপর?
আমরা শুধু এটা না, সবগুলো ল্যাপটপেই ফ্রাইডে টু ফ্রাইডে একটা অফার দিচ্ছি।
হুম
যাদের এই মুহূর্তে ল্যাপটপ প্রয়োজন খুব দ্রুত এসে কালেক্ট করবেন, কারণ এই অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য যাচ্ছে।
হুম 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 হুম
T460s, core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 19,999 টাকা ফ্রাইডে টু ফ্রাইডে অফারে।
হুম হুম। Very nice, ঠিক, চমৎকার।
ঠিক আছে, এটা কিন্তু একদম খারাপ প্রাইসে সেল করলেও 20,000, এই সরি 21,500 সেল করতে হয়। আজকে হলো 19,999 টাকায় কোর i5 এর 6 জেন T460s।
হুম। আচ্ছা
এই হলো সেই ল্যাপটপ যেটা ডাবল ব্যাটারি ইউজ করা হয়েছে, এটা খোলা এলেও চলে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এই ল্যাপটপটা কিন্তু অনেক ভাইরাল ল্যাপটপ।
আচ্ছা, ব্যাটারি খুলে ফেললাম, তারপর ওই দেখেন মেশিন রান হচ্ছে, রাইট।
এই যে এখন এই যে ব্যাকলাইট জ্বলতেছে, ল্যাপটপের ব্যাটারি হাতে আছে।
হুম
যারা চাচ্ছেন একটু বেশি ব্যাকআপ নিয়ে ল্যাপটপ খুঁজতেছেন তাদের কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি আছে এসএসডি, গ্রাফিক্স আছে 8 জিবি। এই যে ল্যাপটপ অন হয়ে গেছে, ব্যাকলাইট আছে।
চমৎকার। এটার প্রাইস কত পড়বে?
16 জিবি 512 জিবি দিয়ে যে প্রাইস দিব আপনি কল্পনায় আনতে পারবেন না। এটা রেগুলার প্রাইস 34-35 হাজার টাকা, আজকে থাকবে অনলি 30,000 টাকা।
তাই? মানে 34-35 থেকে 30,000।
30,000 টাকার ল্যাপটপে 16 GB RAM, 8 GB graphics, 512 GB SSD, আবার এটা টাচ স্ক্রিন না, না নন টাচ?
নন টাচ, টাচও আছে।
টাচ নন টাচ দুইটাই আছে, যার যেটা ভালো লাগে নিবেন, একই দাম জানেন।
হ্যাঁ, একই দাম।
এটাও ফিচারের মধ্যে দিয়ে, মানে ফ্রাইডে টু ফ্রাইডে অফারে দুই ব্যাটারির ল্যাপটপ।
বাহ, জোস। ও, এইটা শুধুমাত্র ফ্রাইডে টু ফ্রাইডে অফার, এরপরে দাম বাড়বে।
ইয়েস, এটার প্রাইস হলো 33,900 টাকা ছিল, আজকে হলো শুধু অফার প্রাইস হচ্ছে 30,000 টাকা অনলি, 16 জিবি 512 জিবির সাথে।
ও, বুঝতে পারছি। ওকে, অল ডান। হ্যাঁ।
এরপর হচ্ছে X390।
হুম হুম হুম
X390 হচ্ছে 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, core i5 এর 8 জেনারেশন, ল্যাপটপের প্রাইস অনলি থাকবে 27,500 টাকা।
হুম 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 হুম। 27,500।
27,500 টাকায় 16 জিবি, 256 জিবি, আবার কোর i5-এর 8 জেনারেশন X390।
ওকে
এই প্রাইসে আপনাকে X390 সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। ব্যাটারি ব্যাকআপের উপরে সবগুলোই 2 ঘন্টা ফ্ল্যাট গ্যারান্টি দিব।
ওকে,
যে ল্যাপটপই নেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকতেইছে।
ডান।
এরপরে হচ্ছে T490S,
ও ভাই, আমার প্রিয় ল্যাপটপ ভাই, সিরিয়াসলি নাইস একটা ল্যাপটপ।
একদম কার্বনের মতো পাতলা হবে। কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি, 512 জিবি, তাই তো?
হুম হুম
16 জিবি 512 জিবি দিয়ে আমরা দিব অনলি 36,500 টাকা।
36,500 ভাই, 35,500।
আচ্ছা, 35,500। ফ্রাইডে টু ফ্রাইডে অফারে 35,500।
আচ্ছা,
16 জিবি 512 জিবি দিয়ে কোর i7-এর 8 জেনারেশন T490S, কিন্তু এটা কিন্তু এস সিরিজ,
তো আরেকটা কথা বলে রাখি, যারা হচ্ছে আপনাদের অফিসে ল্যাপটপগুলো নেবেন, যারা হচ্ছে আপনাদের একটা হচ্ছে কর্পোরেট অফিসে নেবেন যে আমার একসাথে 10টা 20টা 50টা ল্যাপটপ দরকার, তারা কিন্তু ভাই কাছে কন্ট্যাক্ট করতে পারেন।
ওটা কোনো সমস্যা না।
কারণ ভাই হচ্ছে হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট রাখে অ্যাভেলেবেল, 200 300 এমন আছে আমরা দেখছি যে ভাই এখানে 300 পিস ল্যাপটপ একই ল্যাপটপ আছে, এরকমও দেখছি আমরা। তো সবসময় না, সবসময় কিন্তু
এই মুহূর্তে নাই, যাই হোক, এরকম থাকে। হ্যাঁ, তো এখন চাইলে আপনারা যেগুলো আছে এগুলো থেকে হিউজ কোয়ান্টিটি আছে, এখান থেকে নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে ডান, জি এটা বলে রাখা হলো।
আর কর্পোরেট হলো ধরেন আমাদের ইজি গ্রুপে প্রোডাক্ট যায়, তারপরে ঢাকার বাইরে বিভিন্ন যারা ওই যে অনলাইন বেসিক যারা কাজ করে, এদের একসাথে অনেক ল্যাপটপ লাগে, তারা আমাদের কাছ থেকে, হ্যাঁ, ওনাদের গ্রুপ নিয়ে কাজ করে, ওনাদের লাগে।
হুম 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 15টা 25টা এরকম ল্যাপটপ লাগে।
এই ল্যাপটপটা দেখেন, একদম ন্যারো শেপের একটা ডিসপ্লে হবে।
এক্স্যাক্টলি। হুম
ডেল ল্যাটিটিউড 7 সিরিজের 7490, কোর i7-এর 8 জেনারেশন, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি আছে, গ্রাফিক্স আছে 4 জিবি।
হ্যাঁ হুম
ল্যাপটপটা কিন্তু ওভারঅল একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হুম
ল্যাপটপটার প্রাইস দেখবে i7-এর 8 জেনারেশন মাত্র 32,900 টাকা।
কত? i7 8 gen 32,900।
32,900, অনেক ভালো প্রাইসে ফ্রাইডে টু ফ্রাইডে অফারে কিন্তু আপনি ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, ডেলের কিন্তু ল্যাপটপ কিন্তু ভাই অস্থির।
এরপরে হচ্ছে এইচপির একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের, এটা হচ্ছে 640 G2 G3।
জি, এইচপি ল্যাপটপ, হ্যাঁ। হুম ভাই একটু সাদা দেখা পাইলাম ভাই অনেকক্ষণ পরে।
না, সাদা আমরা দেখাবো, আমরা যেহেতু ব্ল্যাক নিয়ে সাজাইছি, ব্ল্যাকগুলো দেখে নিই।
আচ্ছা,
কোর i5-এর 7 জেন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics নিয়ে ফ্রাইডে টু ফ্রাইডে অফারে এটা একদম খারাপ প্রাইসে যদি কেউ সেল করে, তারপরে বিক্রি করতে হবে তার 24,000, 25,000।
হুম হুম আপনার কাছে কত?
আমরা আজকে দেবো মাত্র 22,900 টাকা, i5-এর 7 জেন।
হুম ওকে,
সারা বাংলাদেশে এই প্রাইসে কেউ কখনোই দিতে পারবে না। ফ্রাইডে টু ফ্রাইডে অফারে নিতে চাইলে আপনি,
মানে পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ভাই।
আমি অলওয়েজ চ্যালেঞ্জ করি, অনেকে আসে আসলে আমি প্রুভ করে দিতে পারবো যে আমার চেয়ে অনেক বেশি প্রাইসে সেল হয়।
হুম
আপনার এটা তো আসলে পাবলিক করার জিনিস না, আপনি যদি চান হোয়াটসঅ্যাপে নক করেন, আমি প্রুফ সহ আপনাকে দিব।
চমৎকার।
অ্যাভেলেবেল শোরুম আছে আমার চেয়ে বেশি প্রাইসে সেল করে।
আচ্ছা আচ্ছা, এরপর?
এটা হচ্ছে জেডবুক 14U G6, এই মুহূর্তে সবচেয়ে ক্র্যাশ বলতে পারেন, সবচেয়ে জনপ্রিয় ল্যাপটপ।
আচ্ছা, এক্স্যাক্টলি, সবারই ক্রাশ।
যারা অল টাইম অন করে রাখে ল্যাপটপ তাদের জন্য এই ডিভাইস। এই ল্যাপটপটা চাইলে একটানা 6 মাস বন্ধ না করলেও হবে, একদম super duper fresh.
ভাই এত ফ্রেশ, নাইস।
16 GB RAM আছে, 256 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 8 জিবি। ল্যাপটপটা আমাদের আমার নিজের চ্যানেলেও, এসএস কম্পিউটার্সের চ্যানেলেও 37,900 টাকা অ্যাড দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারবেন। আর আজকে থাকবে অনলি 35,500 টাকা।
আজকে আমার চ্যানেলের জন্য কত? এটা কি টাচ নোটাচ দুটোই আছে ভাই?
ভাই, টাচটা একটু বাড়বে, এটা হচ্ছে নন টাচ, 16 জিবি 256 জিবি দিয়ে 35,500 টাকায়। এই মুহূর্তে বলবো এটা কালেক্ট করা আপনার জন্য অনেক বেটার, কারণ কন্ডিশনের দিক দিয়ে আমি কোনো ছাড় দিতে বলতেছি না।
ওকে।
T480s, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে 29,500 টাকায় প্রোভাইড করবো।
চমৎকার।
ফ্রাইডে টু ফ্রাইডে অফারে 29,500 টাকা।
ওকে,
এরপর হচ্ছে HP 850 G3, যারা একটু বিগ ডিসপ্লে খোঁজেন, র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics, graphic design, freelancing, video editing সব ধরনের কাজগুলো এই ল্যাপটপ দিয়ে করা যায়।
big display.
নিউমেরিক কিবোর্ড আছে, ব্যাকলাইট, ডাবল ট্র্যাকবারের টাচপ্যাড, ব্যাটারি ব্যাকআপ আলহামদুলিল্লাহ অনেক ভালো পাচ্ছেন। 2 ঘন্টার তো আমরা গ্যারান্টি দিচ্ছি। ল্যাপটপের প্রাইস থাকবে 24,900 টাকা অনলি।
24,900 টাকা। ওকে।
16 জিবি 512 জিবি দিয়ে T480s Core i7 দেখাবো।
হুম
র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 8 জিবি।
হুম
অনলি 35,500 টাকা হলে কোর i5-এর 8 জেনারেশন 16 জিবি 512 জিবি দিয়ে নিতে পারতেছেন।
ওকে, ডান। জি।
এরপরে হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7490, Core i5-এর 8 জেন, একদম জিরো শেপের ডিসপ্লে, ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে।
হুম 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 হুম
ল্যাপটপটা হচ্ছে একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
হুম
ল্যাপটপের প্রাইস থাকবে অনলি 28,500 টাকা।
28,500। ঠিক আছে।
28,500 টাকা ফ্রাইডে টু ফ্রাইডে অফারে আমাদের কাছ থেকে নিতে পারতেছে।
ওকে ওকে, ভেরি গুড। জি, এরপর?
এরপরে সিলভারের জগতে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু সাদার জগতে যাই ভাই,
এখন এগুলাতে যে ছাড় দিব, আপনি জাস্ট অবিশ্বাস্য একটা প্রাইস করে দিব আপনাদের।
মানে শুনে দাম শুনে কি থ হয়ে যাব।
অবশ্যই অবভিয়াসলি হবেন।
হ্যাঁ বলেন।
এটা একটু দেখেন, 15.6 ইঞ্চি ল্যাপটপ।
হুম
এটার মডেল হচ্ছে 850 G6, 16 GB RAM আছে, 512 জিবি আছে এসএসডি।
হুম হুম
এই ল্যাপটপটা আমরা দিব 16 জিবি 512 জিবি এসএসডি দিয়ে।
হুম
এটা নর্মাল 8/256 দিয়ে 36,500 দেয়া, আর 16 512 জিবি দিয়ে দিব 38,500 টাকা, 38,500 টাকা।
হুম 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 38,500। আচ্ছা ভাই, আপনাদের শপের অ্যাড্রেস আবার একটু বলেন।
মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট, এটা একদম 10 নম্বর গোল চত্বরে শাহ আলিয়া মার্কেট পাওয়া যায়, এটার পিছনে আসবেন।
হুম হুম
শাহ আলী মার্কেট আমাদের শোরুম না, শাহ আলীর ঠিক পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় 205 206 নম্বর শপ, SS computer.
হুম জি
এরপর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ল্যাপটপ 840 G6, Core i7-এর ভার্সন, 16 GB RAM আছে, 512 জিবি আছে এসএসডি।
ভাই, আমি একটা কথা বলবো, আপনি এইখান থেকে একটা স্ক্র্যাচ পাইলে 500 করে কম দিয়েন, এত ফ্রেশ কন্ডিশন ভাই।
হ্যাঁ, সুপার ফ্রেশ অবস্থায় আছে। ভাই কথা সত্যি বলছে, যদিও মাঝে মাঝে সত্যি কথা কয় না, কিন্তু আজকে সত্যি কথা বলছে ইউটিউবার হিসেবে। 16 জিবি 512 জিবি দিয়ে আমরা প্রাইস দিব 39,500 টাকা।
হ্যাঁ, নাইস।
আমার মনে হয় বেটার প্রাইস দিতে পারছি।
হ্যাঁ,
তারপরে যদি একটা স্ক্র্যাচ থাকলে তো 500 কম দিবেন, ওই অফার তো রয়ে গেল।
এক্স্যাক্টলি।
তো সো আমার মনে হয় এর চেয়ে এখন কমানো যাবে না, স্ক্র্যাচ বেরিয়ে গেলে তখন আবার কমাইতে হবে।
12 জেনারেশন i5 দিব, আজান পড়ে গেছে, ভিডিও আর লম্বা করব না।
আচ্ছা, ও ওয়াও ভাই, নাই।
12 জেনারেশন কোর i5, RAM আছে 16 জিবি, 512 জিবি এসএসডি।
হুম
যদি কোনো ব্যক্তি ওয়ান পার্সন সারা বাংলাদেশে বলতে পারে এই প্রাইসে দিবে, তাহলে আমি আমাকে 10,000 টাকা ছাড়ে দেবো।
হুম
হ্যাঁ, ইয়েস, অনলি 48,999 টাকায় 12 নম্বর জেনারেশন, 16 জিবি, 512 জিবি,
তাই ভাই, কি অফার! পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রায়, যদি কেউ ভাইয়ের চেয়ে কম দিতে পারে সে 10,000 টাকা আরো কম দিবে ভাই, চমৎকার।
রাইট, ঠিক আছে।
এরপর চলেন।
এটা হচ্ছে অনলি 49,900 কি 48,999 টাকায় 12 জেনারেশন কোর i5 দিচ্ছি।
হ্যাঁ, এরপর
এরপর হচ্ছে এই 10 জেনারেশন কোর i5, 16 GB RAM, 512 GB SSD, graphics আছে 8 জিবি।
হুম হুম
10 জেনারেশন i5 আমি দিব অনলি 38,500 টাকা। এই ল্যাপটপ যদি এই প্রাইসে কেউ দিতে পারে, তাহলে 10,000 টাকা ছাড়, ঠিক আছে।
হ্যাঁ ভাই রে ভাই, মানে
এটা শুধু ফ্রাইডে টু ফ্রাইডে অফার, এই অফারের মধ্যে নিতে পারবেন।
চমৎকার ভাই। হ্যাঁ
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন G8, যদি একটা দাগ দেখাইতে পারেন 500 টাকা করে কম।
চমৎকার, এক্স্যাক্টলি ভাই, মানে নাই, মানে এরকম কোনো স্ক্র্যাচ নাই যে আপনি 500 কম দিতে পারবেন, সিরিয়াসলি।
কি দাগ আছে নি? আচ্ছা ঠিক আছে, এটা যেহেতু দামি ল্যাপটপ তাহলে 1000 করে কম দাগ অনুযায়ী, ঠিক আছে।
হ্যাঁ তাই, ওরে ভাই,
হ্যাঁ, একদম সুপার শোরুম কন্ডিশন, যেগুলো দাগ থাকবে প্রাইস কমে যাবে।
হ্যাঁ হুম হুম হুম
ওকে, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 8 জিবি।
হুম
ল্যাপটপের প্রাইস দিব অনলি 58,000 টাকা।
58,000।
রাইট, 58,000।
ওকে ডান। জি
দাগ থাকলে দাগ প্রাইস কমে যাবে। রাইজেন 5 4750 you, 3200 মেগাহার্টসের 16 জিবি র্যাম আছে, 512 জিবি NVMe Gen 3 SSD আছে, গ্রাফিক্স আছে 8 জিবি, 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে।
হ্যাঁ, ওয়াও ভাই, একদমই fresh ফ্রেশ ফ্রেশ। হুম
যারা ডেডিকেটেড শেয়ার এবং 4750 ইউ সিরিজের রাইজেন 7 চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইস।
কত দাম
প্রাইস থাকবে আজকের জন্য একদম স্পেশাল। এর প্রাইস ছিল 45,000 টাকা, আজকের জন্য মাত্র 39,000 টাকা।
আজকের জন্য? কত? ডান, আর কথা বলবো না। এরপর ভাই বলেন।
এরপরে হচ্ছে 16 জিবি 512 জিবি 830 G6 i7, 16 জিবি 512 জিবি, একদম নতুনের মতোই আছে।
ভাই একদমই ফ্রেশ, নতুনের মতো আছে একদম।
16 জিবি 512 জিবি দিয়ে দিয়ে প্রাইস দিব অনলি 35,500 টাকা, 35,500, রাইট।
35,500। ঠিক আছে।
এরপর হচ্ছে এই 4750 you Ryzen 7, 16 GB 512 GB, একদম ন্যারো শেপের ডিসপ্লে, একটা করে স্ক্র্যাচ, 1000 করে কম।
হুম ভাই একটা করে স্ক্র্যাচ ভাই দেখেন
হ্যাঁ, এটা প্রিভিয়াস প্রাইস ছিল 52,000 টাকা, আমার চ্যানেলে বা যে কোনো ভিডিওতেই দেখে থাকবেন।
নাই।
আজকের জন্য অনলি প্রাইস থাকবে 48,000 টাকা।
50, 48, বাহ, 52 থেকে 48, তারপর আবার স্ক্র্যাচের অফার আছে।
জি, 48,000 টাকা, 48,000 টাকা। এটা কিন্তু ভাইয়া রাইজেন 7, 5 না, ঠিক আছে, 16 জিবি 512 জিবি থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, 48 না, 47,000 টাকা, আরো ইয়েস, 47,000 টাকা।
47,
এটা হচ্ছে রাইজেন 5, দেন দেখেন
বাহ ভালোই তো ভাই। আচ্ছা এরপরে ভাই আপনারা তো আসেন আসেন দেখে শুনে, হ্যাঁ কই দেন না ভাই, ছাড়েন না ভাই ল্যাপটপটা ভাই, কি করেন আপনি, দেখাইতেই দিবে না ভাই, কাস্টমার কিন্তু রেগে যাবে আপনার উপর।
8 জিবি র্যাম,
কত ভাই এটা বলেন?
এটা হলো G7 445 G7 Ryzen 5, 8 GB RAM, 256 GB SSD, graphics আছে 4 GB, 512 MB dedicated graphics.
হ্যাঁ হুম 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 ভাই, তবে ভাই এই ল্যাপটপগুলো আপনার সবাই দেখলে মন ভরে যাবে তার।
G7 কয় টাকায় দিব জানেন?
কত?
31,500 টাকা।
G7 31,500,
হ্যাঁ, সারা বাংলাদেশে কেউ G7 31,500-এ দিতে পারবে না, অবভিয়াসলি সবসময় চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জিং প্রাইস। ঠিক আছে, ওকে ভাই, আর বেশি দেখাবো না কি।
তো আর বেশি দেখাবো না, আসলে নামাজে চলে যেতে হবে, আজান পড়ে গেছে, মাগরিবের আজান।
হুম হুম
তো আপনারা চেষ্টা করবেন সরাসরি শোরুমে আসতে, অনেক ল্যাপটপ দেখানো যাইতো, নামাজের কারণে আমরা ভিডিও লম্বা করতেছি না।
হুম হুম হুম
তো আপনারা চেষ্টা করবেন শপে আসতে, আর শপে যদি না আসতে পারেন কুরিয়ার ফ্যাসিলিটি আছে, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, ফুল টাকা ল্যাপটপ পৌঁছালে ল্যাপটপ চেক করবেন, কুরিয়ারকে দিয়ে ল্যাপটপটা তুলে নিয়ে যাবেন।
হুম
আর যদি আসেন মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার ঠিক পিছনে রোড নাম্বার 3 Harun super মার্কেটের দোতলায় 205 206 নম্বর শপ SS computer, সপ্তাহে 7 দিন খোলা থাকে।
আচ্ছা, Thank you.
যে ফ্রাইডে টু ফ্রাইডে অফার নিতে পারতেছেন না, তার আবার এক মাস পরে আরও বেশি দাম দিয়ে ল্যাপটপ কেনার কারণ আসতেছে। কারণ হচ্ছে ল্যাপটপ হলো এখন ওইভাবে পাওয়া যাচ্ছে না, একটু ই হয়ে গেছে, অ্যাভেলেবেল না, আমার নিজের কাছে অ্যাভেলেবেল না, এখন হচ্ছে প্রাইসটা বেড়ে যাচ্ছে।
হুম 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 হুম
তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম হুম।
আজকের মতো বিদায় নিব। সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম।